আন্তর্জাতিক সহযোগী সংস্থা ওয়ার্ল্ড ভিশনের উদ্যোগে আনুষ্ঠানিকভাবে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলাকে বাল্যবিবাহ ও শিশুশ্রম মুক্ত ঘোষণা করা হয়েছে। বুধবার 17 সেপ্টেম্বর ওয়ার্ল্ড ভিশনের সহযোগিতায় উপজেলা পরিষদ হলরুমে দিনব্যাপী বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করে স্থানীয় প্রশাসন। উপজেলা নির্বাহী অফিসার আজহার আলী সভাপতিত্বে এতে উপস্থিত ছিলেন ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ রাজশাহী অঞ্চলের উপপরিচালক রাজু উইলিয়াম রোজারিও, শিবগঞ্জ থানার ওসি গোলাম কিবরিয়া, ডাক্তার রবিউল ইসলাম সহ আরও অনেকে।
এবার অনুষ্ঠানের উদ্দেশ্যে স্বাগত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসন অলঙ্কৃত করেছেন অত্র শিবগঞ্জ উপজেলা প্রশাসনের মান্যবর কর্মকর্তাবৃন্দ, স্থানীয় জনপ্রতিনিধিবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশের সম্মানিত জেলা প্রশাসক মহোদয় জনাব মোহাম্মদ আব্দুস সালাম স্যার, সামাদ স্যার, আইন প্রয়োগকারী সংস্থার সদস্যবৃন্দ, আমাদের উন্নয়ন আমাদের প্রত্যেকের অঙ্গীকার। আমরা আমাদের শিশুদের নিশ্চিত করতে বদ্ধ। ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ সবসময় শিশুদের অধিকার।